নবজাতক বাচ্চার জন্য একবারে বাজেট ফ্রেন্ডলি একটা শীতের প্যাকেজ দেখাবো আমরা। তো এই প্যাকেজে কিন্তু শীতের যাবতীয় যা যা লাগে একটা বাচ্চার সব কিন্তু আছে। তো আমার সাথে আছে লাল ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এখানে এত সুন্দর করে সাজিয়েছেন, এই প্যাকেজটা কিনলে কি ভাই বাবুদের জন্য সব
ভাই আর কিছুই লাগবে না, আজকে এই প্যাকেজ নিবেন, একেবারে এই শীত পার হয়ে যাবে বাচ্চার জন্য, এই সিজন পার হয়ে যাবে
এই শীত পার হয়ে যাবে? ওকে ওকে, তাহলে এই প্যাকেজে কি কি আছে ভাই?
ভাই। এ টু জেড সবকিছুই আছে। থাকবে প্রথমে নিমা, বাটন নিমা সুতি কাপড়ের ভিতরে ছয়টা, এই প্যাকেজে থাকবে ছয়টা, ছয়টা ছয় কালার, কালার চাইলে আপনারা কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ছয়টা থাকবে এই নিমা।
এটা থাকবে ছয়টা।
ওকে ওকে,
তারপরে থাকবে প্যান্টের বদল ইউজ করার জন্য ন্যাপি, রাজধানী বয়েল কাপড় হান্ড্রেড পার্সেন্ট সুতি, এটাও থাকবে ছয়টা, ঠিক আছে।
আচ্ছা,
তারপর কাঁথা থাকবে, নকশি কাঁথা, প্লেন কাঁথাও বলতে পারেন, এটাও থাকবে এই প্যাকেজে আজকে দুইটা।
নকশি কাঁথা দুইটা থাকবে,
ভাই কিউট একটা ড্রেস রামপার, এটাও থাকবে আজকে এই প্যাকেজে একটা।
romper. ওকে ওকে,
ভাই থাকবে একটা ক্যাপ সেট, এক জোড়া হাত পা মোজা, এক জোড়া হাত মোজা এবং একটা টুপি, টোটালে একটা পাঁচ পিসের একটা ক্যাপ সেট, এটাও থাকবে আজকে এই প্যাকেজে একটা।
cap set. আচ্ছা আচ্ছা, ওকে,
ভাই ক্যাপ টাওয়াল বাচ্চা মুড়িয়ে নেওয়ার জন্য, এই যে দেখেন রিসিপিং টাওয়ালও বলতে পারেন, এটাও থাকবে এই প্যাকেজে আজকে একটা।
ক্যাপ টাওয়াল একটা।
ভাই বাথ টাওয়াল, এই যে দেখেন একটা বাথ টাওয়াল বাচ্চার গোসলের পরে শরীর মোছানোর জন্য, এটাও থাকবে এই প্যাকেজে আজকে একটা।
আচ্ছা, ফিডার থাকবে।
বা একটা ফিডার, বাচ্চাকে পানি খাওয়ানোর জন্য কিংবা খাবার খাওয়ানোর জন্য, এটাও থাকবে এই প্যাকেজে আজকে একটা।
আচ্ছা
ফিডার পরিষ্কার করার জন্য একটা ব্রাশ, নিপল পরিষ্কার করার জন্য একটা ব্রাশ, টোটালে দুইটা ব্রাশের সেট, এটাও থাকবে এই প্যাকেজে এক পিস।
আচ্ছা আচ্ছা,
ভাই তারপর থাকবে একটা নেইল কাটার, বড়দের নেইল কাটার দিয়ে বাচ্চার নেইলটা কাটা যায় না, এই জন্য কিন্তু এই বাচ্চাদের জন্য একটা স্পেশালি নেইল কাটার।
নেইল কাটার, রাইট, ওকে,
ভাই যখন বাচ্চারা নতুন নতুন খাবার খায়, যেরকম মায়ের বুকে দুধ খায় যখন, তখন কিন্তু বাচ্চা আপনার টাঙ্কে কিন্তু একটা দাগ পড়ে যায়, সেই জন্য কিন্তু একটা টাং ক্লিনার দেওয়া আছে ফুল সিলিকনের, ঠিক আছে, এটাও থাকবে এই প্যাকেজ আজকে একটা।
রাইট, ফুল সিলিকনের। ওকে, আচ্ছা আচ্ছা,
ভাই কটন বাড, নাক কান পরিষ্কার করার জন্য, ঠিক আছে, একেবারে একটা সেট কটন বাড, এটাও থাকবে এই প্যাকেজে একটা।
কটন বার থাকবে। ওকে,
মোজা শু, শীতের সময় বাচ্চার পাটাকে অমে রাখার জন্য একটা মোজা শু, এটাও থাকবে আজকে এক জোড়া। ভাই একটা sleeping suit, sleeping suit, বাচ্চা অনেক সময় কম্বল গায়ে দিতে চায় না, টাওয়াল দেন টাওয়াল ফেলে দেয়, এই জন্য কিন্তু একটা স্লিপিং স্যুট বাচ্চা মুড়িয়ে নেবেন, ফুল প্যাকেট করে নিয়ে নিতে পারবেন, একেবারে সেট একটা স্লিপিং স্যুট, এটাও পাবেন এই প্যাকেজে একটা।
sleeping suit. আচ্ছা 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 আচ্ছা, ইউরিন ম্যাট
বা একটা ইউরিন ম্যাট, বাচ্চার বেডে বিছানোর জন্য কিংবা বাচ্চার কোলে নেওয়ার জন্য দুই সাইড ইউজ করার মতো একটা ইউরিন ম্যাট, এটাও থাকবে এই প্যাকেজে আজকে একটা।
এক পিস থাকবে। ওকে, সাথে কি আছে?
জি সাথে থাকবে ফুল মসুরি কাভার বেড, একেবারে ভাই আগে একটা জিনিসটা দেখায় নেই, এই যে দেখেন ফুল কাভার মশুরি, ঠিক আছে, একেবারে বাচ্চা মশা মুক্ত, বাচ্চা মশা কোনো আপনার ফায়ার করতে পারবে না, মশা ঢুকতেই পারবে না এর ভিতরে।
আচ্ছা আচ্ছা, এর সাথে কি কি দিচ্ছেন? আচ্ছা আচ্ছা,
এটাও থাকবে আজকে এই প্যাকেজে এক পিস।
ওকে,
সাথে একটা দুটো সাইড পিলো, একটা হেড পিলো, ফুল কাভার মশারি সহ বালিশ সেট, এটা থাকবে আজকে এক সেট।
আচ্ছা আচ্ছা, মানে এই সেটের সাথে এইটাও আছে।
এই হচ্ছে টোটাল, জি এই হচ্ছে টোটাল আমাদের আজকের ষোলোটা আইটেম ছত্রিশ পিস, দাম ধামাকায় মাত্র তিন হাজার একশো দশ টাকায়, তিন হাজার একশো দশ টাকা।
তিন হাজার একশো দশ। ওকে, তো অর্ডার করতে হলে অগ্রিম কত করতে হবে?
ভাই এক টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, ভালো ভালো করে বুঝবেন, তারপরে ডেলিভারি ম্যান হাতে ফুল টাকা পেমেন্ট।
ওকে, তো দর্শক বাজেট ফ্রেন্ডলি যারা এই প্যাকেজটা নিচ্ছেন তারা কিন্তু চাইলে নিতে পারেন। স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে রাখেন।
ভাই আর সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটাও ফ্রি, সারা বাংলাদেশ ভাই, এক টাকাও অগ্রিম লাগবে না, এক টাকা অ্যাডভান্স লাগবে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ।
ডেলিভারি চার্জও ফ্রি।